আজকে পাঁচটা ট্রিক সম্পর্কে আপনাকে বলবো, যে ট্রিক্সগুলো আপনি যদি অ্যাপ্লাই করেন দেখবেন আপনার ভিডিওগুলো কম সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার মতো কি আপনারা ভিডিও এডিটিং করতে করতে হতাশ? টাইম কখন যায়, টাইম কখন আসে কোনোটাই টের পাওয়া যায় না, তাই না? আসলে এডিটিং জিনিসটা ক্রিয়েটিভিটি দিয়ে আপনাকে করতে হয়, অনেক টাইম যায়, আপনাকে অনেক চিন্তা ভাবনা করে তারপর আসলে একটা ভিডিও তৈরি করতে হয়। এখানে একটা স্টোরি ক্রিয়েট করতে হয়, আপনাকে খুঁজতে হয় এখানে কোন অ্যানিমেশন দিব, এখানে কোন সাউন্ড ডিজাইন দিব, আরও কত কি, তাই না? আজকে পাঁচটা ট্রিক সম্পর্কে আপনাকে বলবো, যে ট্রিক্সগুলো আপনি যদি অ্যাপ্লাই করেন দেখবেন আপনার ভিডিওগুলো কম সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। শেষে যে ট্রিক্সটা আমি আপনাকে বলবো, ট্রিক্সটা খুবই খুবই ইম্পর্টেন্ট, যেটা আমি আমার পার্সোনাল লাইফে করেছি এবং আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি জিনিসটা শেয়ার করব। তার প্রথমটা হচ্ছে এডিটিং ফ্যাক্টরি। এডিটিং ফ্যাক্টরিটা কি? আপনি বিভিন্ন ধরনের অ্যানিমেশন আগে থেকে ক্রিয়েট করে রাখবেন। দেখা গেল কি আপনি ফাইভ রুলস, পাঁচটা পার্ট অথবা এরকম যে জিনিসগুলো থাকে, অথবা হচ্ছে টেক্সট অ্যানিমেশন, লটস, তারপর লোয়ার থার্ড, টেক্সট অ্যানিমেশন, এই যে জিনিসগুলো থাকে এগুলো আপনি এডিটিং ফ্যাক্টরিতে রাখবেন, অথবা আপনি সাউন্ড ডিজাইনও এখানে রাখতে পারেন। তো এই যে এডিটিং ফ্যাক্টরিটা রাখার পর কিভাবে রাখবেন, আপনি একটা সিকোয়েন্স ক্রিয়েট করবেন, সিকোয়েন্সের মধ্যে এগুলো আস্তে আস্তে এভাবে এভাবে রেখে দিবেন। আমি মূলত স্ক্রিনে যেটা দেখাচ্ছি এভাবেই রেখে দিবেন। যখনই আপনি কোনো কাজ করবেন অথবা প্রজেক্টে কাজ করতে যাবেন ক্লায়েন্টের, তখনই ওখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ইজিলি কাজটা কমপ্লিট হয়ে যাবে, অনেক ইজিতে। জাস্ট কালার কারেকশনটাগুলো একটু ম্যানেজ করে অ্যাপ্লাই করে ফেলবেন। নেক্সট যে জিনিসটা নিয়ে কথা বলবো, প্রক্সি। আচ্ছা, প্রক্সি জিনিসটা কি? প্রক্সি হচ্ছে আপনি কোনো একটা ফোর কে ভিডিও অথবা টেন এইটি পি ভিডিও অথবা ten eighty P sixty F P S যে ভিডিওগুলো থাকে, সো সেই ভিডিও। এখন সেই ভিডিওটাকে আপনি যখন এডিটিং করতে যাবেন এবং এডিটিং করতে গেলে আপনার কম্পিউটারটা যতই ভারী থাকুক না কেন তারপরও ল্যাগ করবে। প্রক্সি করে আপনি মূলত হচ্ছে যখন এডিটিংটা করবেন তখন ভিডিওটাকে অনেক লো এফপিএস অথবা লো কোয়ালিটিতে ওটাকে দেখানো হয় এডিটিংয়ের সময়। সো যখন আপনি রেন্ডার দিবেন তখন ভিডিওটা কিন্তু আবার আগের মতো অরিজিনালটাই রেন্ডার হবে। তো এতে আপনার কম্পিউটারের উপর লোড কম পড়বে এবং ভিডিওটা অনেক স্মুথলি চলবে। প্রক্সিটা কীভাবে করতে হয়, সেটাকে ভিডিওটা নেবেন, রাইট সাইড ক্লিক করবেন, দেন এখানে একটা প্রক্সি অপশন আছে, সেই প্রক্সিতে ক্লিক করলেই আপনার জিনিসটা একটু রেন্ডার হতে টাইম নেবে। সো আগের থেকে মূলত এটাকে রেন্ডারিং করে দেন আপনাকে প্রক্সি হিসাবে ক্রিয়েট করে ভিডিওটা এডিটিং করতে হবে। থার্ড যে বিষয়টা, প্রিমিয়ার কম্পোজারে সাউন্ড ডিজাইনগুলো আছে অথবা ট্রানজিশনগুলো আছে, এগুলো আপনি কোনো জায়গা থেকে কালেক্ট করলেন, করে এখানে আপনি প্লেস করে দিতে পারবেন। আমি দেখেন এখানে রেখে দিয়েছি কিছু সাউন্ড ডিজাইন, দেন আপনার যেটা আমার যেটা প্রয়োজন হয় সেটা আমি এখানে রেখে দিয়েছি। শর্ট যে শর্ট শর্ট যে সাউন্ড ইফেক্টগুলো থাকে এগুলো আমার আবার যেন না খুঁজতে হয়, আমি তার জন্য এখানে রেখে দিয়েছি। সেখানে রেখে দেওয়ার জন্য নিচে ব্রাউজ অপশনে গিয়ে সে এখান থেকে আপনি এখানে ইম্পোর্ট করতে পারেন। প্রিমিয়ার কম্পোজারের মাধ্যমে আপনি মূলত হচ্ছে যে ইসেন্সিয়াল যে প্যাকেজগুলো আছে এগুলো এখানে রেখে দিলে আপনার এডিটিংটা আরও আরও বেশি ফাস্ট হবে। এমনি প্রিমিয়ার কম্পোজারে কিছু তো থাকে আপনি জানেনই, তার সাথে সাথে আপনি এখানে কিছু এক্সট্রা রেখে দিতে পারেন। চার নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে শর্টকাট কি। আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো ইউজ করতেছেন ভিডিও এডিটিংয়ের জন্য অথবা আফটার ইফেক্ট, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে নিজের personal custom shortcut key set করতে পারবেন। তো এই শর্টকাট কি যখন আপনি সেট করবেন তখন কিন্তু আপনার এডিটিংটা আরও ফাস্ট হবে। দেখা গেল কি আপনার হাতে কোনো একটা কি পৌঁছাচ্ছে না। হ্যাঁ, আমার মূলত হচ্ছে এই যে কিছু কিছু কি আবার এখান থেকে এই পর্যন্ত যাইয়া দেন কন্ট্রোল কেতে ক্লিক করবো, দেন কাটবে, মানে এই যে একটা মাঝে মধ্যে আপনার হাতটা যখন একটু সরাইতে হয়, আসলে এইটা যদি আপনি শর্ট টাইমে করতে চান এটা আপনার জন্য অনেক প্যারা দিবে, এক কথায় প্যারা দিবে। তার জন্য আপনার মূলত হচ্ছে শর্টকাট কি সেট করা যায়। আমি মূলত হচ্ছে আর এবং ইতে, হ্যাঁ আর এবং ইতে সেট করে রেখেছি। পঞ্চম বিষয় সেটা হচ্ছে আপনি মূলত হচ্ছে যে ভিডিওটা এডিট করবেন তার র মেটেরিয়াল, র মেটেরিয়াল কীরকম, কোনো ক্লিপ থাকতে পারে, সাউন্ড থাকতে পারে। আপনি মূলত হচ্ছে প্রথম দিকে যেরকম শুরু করলেন, দেখা গেল কি প্রথমে একটা ভিডিও রাখলেন, দেন ওইটাকে এডিট করলেন, কালার কারেকশন করলেন, সাউন্ড ডিজাইন করলেন, সব কিছু আস্তে আস্তে এরকম করতে করতে আপনি একটা ভিডিও দেখা গেল দশ ঘন্টা লাগবে। তো আপনি কি করলেন, শুরু থেকে আগে এডিটিং শুরু করলেন। শুরুতে আপনি ভিডিওটা বসাইলেন, দেন টেক্সট বসাইলেন, দেন ওর উপরে কোনো যদি আপনি র ক্লিপ বসাইতে চান সে র ক্লিপ বসাইছেন। এরকম আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিও করতে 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 যখন শেষ পর্যন্ত যাবেন না, তখন এটা আপনার কাছে অনেক মানে প্যারা লাগবে। প্রত্যেকটা আলাদা আলাদা সিকোয়েন্স, মানে সিকোয়েন্সটা কিরকম আমি একটু বুঝাই। আপনি মূলত হচ্ছে একটা ভিডিও বসাইছেন, বসানোর পর দেন আপনি কি করলেন, সাউন্ড ডিজাইন দিলেন, সাউন্ড ডিজাইন দেওয়ার পর আপনি টেক্সট দিলেন, টেক্সট দেওয়ার পর মনে করলেন না টেক্সটের নিচে একটা র ক্লিপ অথবা হচ্ছে স্টার ফুটেজ দেওয়া লাগবে। সো আপনি সেই স্টার ফুটেজ দিলেন, দেন স্টার ফুটেজের উপর টেক্সট দিলেন, এরপর আপনি কালার গ্রেডিং করলেন। তো প্রত্যেকটা ক্লিপ যদি এভাবে ধরে ধরে করতে চান, একটা সময় পর আপনার মূলত হচ্ছে জিনিসটা বোরিং ফিল হবে, অথবা হচ্ছে মানে জিনিসটার প্রতি মন চলে যাবে, আপনার যে ক্রিয়েটিভিটিটা এটা লস হবে। তো সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, প্রথমে যদি ভিডিওটা দিবেন, দেন কোন কোন জায়গায় এলিমেন্ট বসাতে পারে সেখানে সেখানে এলিমেন্ট বসাই দিবেন, দেন কোন কোন জায়গায় টেক্সট দিতে হয় সেই টেক্সটগুলো দিবেন। এরপর টেক্সট কোনটা অ্যানিমেট করতে হবে, কীভাবে অ্যানিমেট করতে হবে, দেখা গেল আগে টেক্সট ইন দিবেন, প্রত্যেকটা যেটা যেটা টেক্সট ইন দেওয়ার দরকার সেটা সেটা টেক্সট ইন দিবেন। দেন যদি টেক্সটে লুপ দিতে চান সো প্রত্যেকটা টেক্সটে লুপ দিবেন। প্রত্যেকটা জিনিস এভাবে একবারে যখন করবেন তখন দেখবেন কি আপনার কাছে জিনিসটা হেভি লাগতেছে না, ইজি লাগতেছে। এই যে পাঁচটা ট্রিক্স আপনি যদি আপনার ভিডিও এডিটিং ক্যারিয়ারে অথবা হচ্ছে এডিটিংয়ে আপনি অ্যাপ্লাই করেন, I guess এটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে এবং খুব শর্টে আপনি ভিডিওটা কমপ্লিট করতে পারবেন। আর যদিও বা বেশি সময় লাগে, আপনার কাছে জিনিসটা প্যারা লাগবে না। তো আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটা আপনার কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আর আপনি যদি এডিটিং ক্যারিয়ার নতুন হয়ে থাকেন তাহলে আপনার কোন সফটওয়্যার শেখা উচিত তার জন্য এই ভিডিওটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম।